প্রতি বছর ডিসেম্বর মাস থেকে শুরু হয় জেলার বিভিন্ন দিঘিতে অতিথি পাখির আগমন। ফেনী সদর উপজেলার আলিমুদ্দিন মুন্সি দিঘি, শর্শদী ইউনিয়নের জাহানপুরের জামবাড়া দিঘি, ধর্মপুর ইউনিয়নের বটুয়া দিঘি সহ বেশ কিছু দিঘিতে দেখা মিলে পানকৌড়ি, বালিহাঁস, রাঙা ময়ূরী, ছোট সরালি পরিযায়ী পাখি সহ দশ প্রজাতির পাখির। স্থানীয়রা বলছে, বরফের দেশ থেকে আসে এসব পাখি। এরা শীত কমার সঙ্গে সঙ্গে আবার আপন নীড়ে ফিরে যায়। এসব পাখির জলকেলি ও উড়োউড়িতে মুখর হয়ে উঠেছে দিঘির চারপাশ। দিনভর জলকেলি, খুনসুটি, সেই সঙ্গে কিচিরমিচির শব্দ, কখনো ঝাঁক বেঁধে নান্দনিক কসরতে ডানা মেলে নীল আকাশে উড়ু উড়ি। অপরূপ এ দৃশ্য উপভোগ করতে দিঘির পাড়ে আসেন পাখি প্রেমীরা।
বিশাল থেকে অতিথি পাখিগুলো দেখতেছি, খুব সুন্দর লাগিতেছে। প্রত্যেক বছর শীতের মৌসুমে আসে, আবার গরমের মৌসুমে চলে যায় অতিথি পাখিগুলো। দূর দূরান্ত থেকে অনেকজন লোকজন আসে, দেখাশোনা করে, আমাদের কাছে খুব আনন্দিত লাগে।
বা অনেক বছর ধরে শিকার করতে দিই না আর কি মানুষকে। দক্ষিণ মেরু উত্তর মেরুতে এখন সব পানি সব বরফ হয়ে গেছে। বরফের কারণে এই পাখিগুলো আমাদের দেশে চলে আসছে। এগুলো এই জন্য এদিকে অতিথি পাখি বলে।
উনিশশো বিরাশি সাল থেকে এ পর্যন্ত আমরা এরা এগুলো রক্ষণাবেক্ষণ করে আমরা রাখতেছি। কাউকে আমরা শিকার করবে দিই না, প্রশাসনের লোকও আসছে শিকার করার জন্য, আমরা দিই না।
ফেনী জেলা বিভিন্ন নদ নদী ও দিঘিতে শীতকালে অতিথি পাখির আগমন ঘটে। এসব পাখিদের সার্বক্ষণিক তদারকির জন্য বন বিভাগের পক্ষ থেকে একটি টিম গঠন করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
আমরা আমাদের পক্ষ থেকে যেন কোনো মানুষ তাদেরকে ডিস্টার্ব না করে বা তাদের কোনো সমস্যা না হয়, জন্য আমাদের বন বিভাগের পক্ষ থেকে আমরা নিয়মিত টহল প্রদান করছি। আমাদের এখানে একটা টহল দল আছে, পার্মানেন্টলি তাদের কাজ হলো বন্যপ্রাণী এবং বনদ্রব্য নিয়ন্ত্রণে কাজ করা। কোনো জনপ্রতিনিধি বা জনগণ বা কোনো সাংবাদিক যদি আমাদের কাছে কোনো তথ্য দেয়, আমরা সাথে সাথে সেখানে যেয়ে উদ্ধার করি, অবমুক্ত করার চেষ্টা করি।
ভিনদেশি পাখিদের খাদ্য ও নিরাপত্তা নিশ্চিত করলে আগামীতে আরো পাখির আগমন বাড়বে বলে মনে করেন পাখি প্রেমীরা। Siam Shahriar, news desk, Janotar Kontho.